রং করি, বেচা কিনা করি। এই মেলা করলাম ঢাকায়, বৈশাখী মেলা। এগুলো আসে সাভার পালপাড়াতে, হ্যাঁ সেখানে কুমাররা মাটি থেকে বানায়, মাহাজনেই আনে, দোকানে আনে, ওরা আগুয়ে দিয়ে পিক আপ ভরে আগুয়ে দিয়ে যায় আর কি। এগুলো ইসি চট্টগ্রাম মেলা আছে, মেলার জন্য তৈরি করা হতেছে, মেলায় যাবে। এখান থেকে এক একজনে ধরেন লাখ তিন লাখ চার লাখ টাকার মাল নেবে। রঙের কাজটা দোকান থেকেই শিখছি, যার দোকানে সেই শিখিয়ে দিচ্ছি। বেতনে চাকরি করি, রঙের জন্য তো আলাদা কোনো টাকা দেয় না, একটাই সপ্তাহে। দোকানে থাকলেই সবগুলো করা লাগবে, গ্লাস লাগানো হইতে, রং করা হইতে, বার্নিশ হইতে যাবতীয় যা আছে সবগুলোই করা লাগবে। এই কালো করার পরে বার্নিশ করবো, বার্নিশের পরে আপনার এন্ডিক কালার যে কোনো কালার করলেই হবে। কালো করার পরে বার্নিশ করার পর কালার করতে হবে। এক একগুলোর এক এক দাম, এক একটা সাইজের এক এক দাম আছে। হাজার বারোশো, ছোটোগুলো তিন চারশো পাঁচশো, এগুলো পাঁচ ছয়শো টাকা আছে। বিভিন্ন আইটেমের মাল, এখন সবগুলো নাম কি বলা সম্ভব? হাতি আছে, ঘোড়া আছে, ব্যাংক আছে, ফুলদানি আছে, সবগুলোরই চাহিদা, কোনো ই ঠিক নাই। এখন সবাই তো চাহিদা সমান না।